386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার মাত্র 20,000 টাকায়। এলজি হচ্ছে মাত্র 13,000 টাকায়, মাত্র 7,000 টাকায়। পুরোটাই নর্মাল 11,500 টাকায়, মাত্র 22,500 টাকা। 150 লিটার ডিপ ফ্রিজ। হচ্ছে বেভারেজ কুলার মাত্র 35,000 টাকায় পাচ্ছেন আপনার double door beverage cooler. Double door মাত্র 25,000 টাকায়, 40 ইঞ্চি মাত্র 18,000 টাকায়। ভীষণ অফিসিয়াল গ্যারান্টি 10 বছর। Inverter non frost double door 566 litre. বাম পাশেটা পুরোটা ডিপ এবং ডান পাশেরটা পুরোটাই নর্মাল। 25 লিটার মাত্র 21,000 টাকায়। 343 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। এটার ইন্টেরিয়রটা খুবই অসাধারণ। ডিপটা হচ্ছে আপনার তিনটা ড্রয়ারের, আর ড্রয়ার এক একটা ড্রয়ার হচ্ছে অনেক বড় বড়। আপনার 555 লিটার, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। হচ্ছে 150 লিটার মাত্র 22,500 টাকায়। ম্যাঙ্গো থাকবে, voice control, original Google, double door 6A9 619 litre. ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। কোরবান উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট। 5F3 563 litre, 512 litre মাত্র 50,000 টাকায়। ওয়ার্লপুলের 257 লিটার ইনভার্টার, সাথে আপনার 12 বছর ওয়ারেন্টি। ভিশনের 330 লিটার হচ্ছে ড্রয়ার সিস্টেম, আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং ড্রয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে ABS plastic, একদম আপনি বাগায় ফেলতে পারবেন কিন্তু ফাটবে না। 10 বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন, 4 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন। আছে গ্রি, হায়ার, হাইসেন্স আর ওয়ালটন এবং মিডিয়া। এগুলো হচ্ছে এক দরজা ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। নন ফ্রস্ট ইনভার্টার 278 লিটার, আইসক্রিমের জন্য যাদের দোকানের জন্য প্রয়োজন মাত্র 40,000 টাকায়। 350 লিটার ডিপ, 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন, 4 বছরের স্পেয়ার পার্টস পাচ্ছেন 38,000 টাকায়।
কি অবস্থা সৌরভ ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ভাইরাল সৌরভ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আছি, ভালো আছি। কেমন আছেন আপনি?
আর শুরুতে আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাই দেন।
আমার দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড Electronics, আর ঠিকানা হচ্ছে পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতলা পেট্রোল পাম্প। এটা হচ্ছে পাঠানিয়াগোদা মোড়ে।
আচ্ছা, এখানে মূলত কি কি আইটেম পাবে আজকে?
এখানে আপনি পাবেন আপনার ফ্রিজ, এসি, টিভি, আর আপনার মানে সকল ধরনের ওয়াশিং মেশিন সব পাবেন।
কি কি ব্র্যান্ডের আছে আজকে?
ওয়ালটন আছে, ওয়ার্লপুল আছে, ভিশন আছে, মোটামুটি সবকিছু পাবেন।
আচ্ছা,
আমি দেখাই দর্শকদেরকে, এখান থেকে শুরু করি। ভীষণ অফিসিয়াল গ্যারান্টি 10 বছর, স্পেয়ার পার্টস 4 বছর। এটা হচ্ছে inverter non frost double door 566 litre, 566। এটা হচ্ছে আপনার বাম পাশেরটা পুরোটাই নর্মাল, বাম পাশেরটা পুরোটাই ডিপ এবং ডান পাশেরটা পুরোটাই নর্মাল, এবং সাথে পাচ্ছেন আপনি 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং 4 বছরের আপনার স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হচ্ছে 566 লিটার। এখানে এখনো ডেকোরেশনে সাজানো হয় নাই, এটা একদিন ইনটেক কার্টুন দিতে পারবো। এটা হচ্ছে 75,000 টাকা, কোরবান উপলক্ষে 70,000 টাকা, 70,000 টাকায় 566 লিটার। আর এটা হচ্ছে আপনার 343 লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
সরি নিচে ডিপ উপরে নর্মাল। এটা হচ্ছে নর্মাল। এটার ইন্টেরিয়রটা খুবই অসাধারণ এবং আপনি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, একদম কোম্পানি থেকে সরাসরি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। নর্মালটার ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর। এবং ডিপটা হচ্ছে আপনার তিনটা ড্রয়ারের, আর ড্রয়ার এক একটা ড্রয়ার হচ্ছে অনেক বড় বড়। এটা হচ্ছে নন ফ্রস্ট, 343 লিটার, দাম পড়বে 65,000 টাকা। কোরবান উপলক্ষে নিলে 57,000 টাকায় পাচ্ছেন। অল ব্র্যান্ড থেকে মাত্র 57,000 টাকায় পাচ্ছেন 343 লিটারের ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার 555 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার ডিপটা একটু দেখান, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। যারা পাশাপাশি দুইটা ডেক অথবা আপনার বক্স রাখতে যাচ্ছেন, হ্যাঁ দুইটা ডেক অনায়াসে ধরা যাবে এটাতে। এটা হচ্ছে 555 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটার দাম পড়ছে মাত্র 60,000 টাকা। কোরবান উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশনের 222 লিটার, এটা হচ্ছে ভিশন 222 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ফ্রস্টের মধ্যে ছোটখাটোর মধ্যে মিডিয়াম এবং বড় ধরনের ডিপ চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। 222 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সাথে 10 বছরের ওয়ারেন্টি কার্ড থাকছে। এটার দাম পড়ছে মাত্র 30,000 টাকায়। আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকায়। 278 লিটার, এটা হচ্ছে 278 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা 278 লিটার। আপনার এটাতে একটা আনকমন জিনিস আছে, একটু দেখাই। এটা হচ্ছে আপনার বক্স আছে, রসুন এবং রসুন পেঁয়াজ রাখার জন্য, আদা রাখার জন্য একটা বক্স আছে এটাতে। প্রতিটা ওয়ার্লপুল আপনার 12 বছর করে গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল থাকবে। এটার দাম পড়ছে মাত্র 36,000 টাকায়। আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000 টাকায়। আর এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার 278 লিটার, ওয়ার্লপুলের নন ফ্রস্ট ইনভার্টার 278 লিটার। এটা হচ্ছে নন ফ্রস্ট। যারা বিদ্যুৎ সাশ্রয়ী এবং নন ফ্রস্টের ব্যবহার মানে যারা করতে ইচ্ছুক তারা করতে পারবেন, এবং যারা অনেকে আছে নন ফ্রস্ট ছাড়া ব্যবহার করে না, এটা নিতে পারবেন। ডিপটা একটু ছোট সাইজের এবং নর্মালটা বড়, যাদের নর্মাল বড় তারা নিতে পারবেন। 278 লিটার মাত্র 39,000 টাকায়। আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,000 টাকায়। 86 লিটার, হ্যাঁ ওয়ালটনের 386 লিটার, একদম আপডেট মডেল এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, সাথে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাচ্ছেন। 386 লিটার ব্ল্যাক, শাইনিং ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। এটা নন ফ্রস্ট ইনভার্টার মাত্র 48,000 টাকায়। আরো 2,000 টাকা ডিসকাউন্ট, কোরবান উপলক্ষে মাত্র পাচ্ছেন 46,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশন সেম 222 লিটার মাত্র 28,000 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে ভিশনের 285 লিটার নন ফ্রস্ট, তাও নন ফ্রস্ট 285 লিটার। যারা 50-50-র মধ্যে নন ফ্রস্ট খুঁজছেন, নন ফ্রস্টের মধ্যে একমাত্র ভিশন এই মডেলটা ছাড়া অন্য কোনো ফ্রিজে 50-50 ডিপ এবং নর্মাল থাকে না। এটা হচ্ছে 285 লিটার, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 4 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে মাত্র 50,000 টাকায়, আরো 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,000 টাকায় পাচ্ছেন।
236 লিটার, 236 লিটার গ্লাস ডোর, এটার দাম পড়ছে আপনার 35,000 টাকা। আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, মাত্র 46,000 টাকায়। আর এটা হচ্ছে 278 লিটার ইনভার্টার ওয়ার্লপুল, এটা হচ্ছে ইনভার্টার টাইপ, এটা বিদ্যুৎ বিল সাশ্রয়ী ইনভার্টার এবং সাথে আপনার রসুন এবং পেঁয়াজের ঝুড়িগুলো আছে, রাখতে পারবেন। এটা হচ্ছে 278 লিটার ইনভার্টার, মাত্র 45,000 টাকায়। আরো 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের একদম আপডেট একটা মডেল, যেটা আপনার এটা হচ্ছে কালারটা জেন্টাল কালার, একদম নতুন বসানো হয়েছে এখন। ডিপটা এবং নর্মালটা 50-50, 236 লিটার অ্যালুমিনিয়াম ডোর, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, 50-50। আপনার 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, 12 বছর ওয়ারেন্টি থাকছে, কম্প্রেসার 10 বছর, 2 বছর স্পেয়ার পার্টস। এটার দাম পড়ছে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকা। আরো 5,000 টাকা ডিসকাউন্ট কোরবানি উপলক্ষে 30,000 টাকা। ওয়ালটনের ডিপ 125 লিটার, আমাদের কাছে 125 লিটার, 150 লিটার, 250 লিটার এবং 350 লিটার এবং আইসক্রিমের ফ্রিজ, আর যেগুলো দোকানের জন্য আইসক্রিমের ফ্রিজ লাগে 270 লিটার, সেগুলো পেয়ে যাচ্ছেন। এবার বলি রেটের কথা, দাম পড়বে 21,000 টাকা, 125 লিটার। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে সাথে, 10 বছরে 12 বছরের অফিসিয়াল কার্ড থাকবে। এটা হচ্ছে আপনার 21,000 টাকা। আর এটা হচ্ছে 150 লিটার মাত্র 23,000 টাকা, 150 লিটার মাত্র 23,000 টাকা। 500 টাকা ডিসকাউন্ট, কোরবান উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,500 টাকা 150 লিটার ডিপ ফ্রিজ। এটা হচ্ছে 125 লিটার মাত্র 21,000 টাকায়, ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে, 125 লিটার মাত্র 21,000 টাকা। আর এটা হচ্ছে 150 লিটার মাত্র 22,500 টাকায়, 150 লিটার 22,500 টাকা। আর যাদের আপনার ফার্মেসি ফ্রিজ লাগে, এটা ভেতরটা একটু দেখান, 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। যাদের আপনার ফার্মেসির জন্য ফ্রিজ লাগে, একদম রুমের জন্য একটা সিম্পল ফ্রিজ লাগছে, পুরোটাই নর্মাল, সেটা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। এটা হচ্ছে যাদের রুমের জন্য একদম সিঙ্গেল একটা ফ্রিজ দরকার, পুরোটাই নর্মাল, পার্সোনাল রুম এবং আপনার ফার্মেসির জন্য যাদের নেবেন তাদের 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়। 270 লিটার, এটা পুরোটাই ডিপ, আইসক্রিমের জন্য যাদের দোকানের জন্য প্রয়োজন মাত্র 45,000 টাকায়। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায়। এটা হচ্ছে 350 লিটার ডিপ, 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন, 4 বছরের স্পেয়ার পার্টস পাচ্ছেন মাত্র 41,000 টাকায়। আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকায়। আর এটা হচ্ছে ভীষণ 250 লিটার, 250 লিটারের ডিপ, 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন মাত্র 29,500 টাকায়, মাত্র 29,500। কাছে এসি আছে গ্রি, হায়ার, হাইসেন্স আর ওয়ালটন এবং মিডিয়া এবং বিওমি সব আছে। গ্রি আপনার 1.5 টন পড়ছে, এগুলো 68,000 টাকা, 68,000 টাকা 1.5 টন ইনটেক একদম। আর এগুলো হচ্ছে এক দরজা ফ্রিজ, এক দরজা ফ্রিজ ডিপ এবং নর্মাল ডিপ হচ্ছে 8 কেজি, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে বাকিটা হচ্ছে নর্মাল 8 কেজি, মাত্র 19,000 টাকায়।
এটা হচ্ছে বেভারেজ কুলার। যারা আপনার বড় সড়ো কুলিং কর্নার নিয়ে বসে আছেন, বড় বেভারেজ কুলার নিতে চাচ্ছেন, এগুলো নিতে হলে আসলে 1.5 লাখ টাকার দরকার। আর অকশনের প্রোডাক্ট হিসাবে এটা মাত্র 50,000 টাকায়, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকায় পাচ্ছেন আপনার ডাবল ডোর বেভারেজ কুলার।
40,
আর এটা হচ্ছে ডাবল ডোর অকশনের আপনার ওয়ালটনের, ওয়ালটন ডাবল ডোর মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা। এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা, এগুলো সব 25,000 টাকা করে আপনার ওয়ালটনের। এটাও 25,000 টাকা। ওয়ালটন নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। ভিশনের 330 লিটার, 330 লিটার এবং আপনার গ্রোস হচ্ছে 345 লিটার। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং ড্রয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে ABS plastic, একদম আপনি বাগায় ফেলতে পারবেন কিন্তু ফাটবে না। এটা 1, 2, 3, এটা একটা চারটা ড্রয়ার, আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন তাক সিস্টেমে, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। 10 বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন, 4 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন। এটা রেট হচ্ছে আপনার 45,000 টাকায়, আরো 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 41,000 টাকায়। আরো 1,000 টাকা কোরবানি উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায়। আর এটা হচ্ছে ডাবল ডোর আপনার 6A9 619 litre. এটা হচ্ছে ডাবল ডোরের প্রোডাক্ট, ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন মাত্র 85,000 টাকায়। কোরবান উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকায়। আর এটা হচ্ছে 5F3 563 litre, 563 লিটারের ফ্রিজ, এগুলো হচ্ছে আপনার 65,000 টাকা। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন 563 লিটারের ডাবল ডোর ওয়ালটনের। আর এটা হচ্ছে 512 লিটার, 512 লিটার মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের 257 লিটার ইনভার্টার, ইনভার্টার মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকায় 257 লিটার, সাথে আপনার 12 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে 555 লিটার ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবকিছু থাকছে। 555 লিটার নন ফ্রস্ট ইনভার্টার ওয়ালটন, এটা হচ্ছে মাত্র 55,000 টাকা। আর এটা হচ্ছে 430 লিটার, এটা হচ্ছে হ্যাঁ 430 লিটার ফ্রিজ। ডেকোরেশনটা অসাধারণ, দেখান একটু লাইটিং কন্ডিশন, লাইটিং এবং ডেকোরেশন অসাধারণ।
রাখতে পারবে না।
এটা হচ্ছে মাত্র 48,000 টাকায়, আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়। যাদের কনফেকশনের দোকান আছে এবং যারা বিজনেস করছেন আপনার কেক বা তার অন্য কোনো মানে আপনার ফ্রিজিং আইটেমের, এটা হচ্ছে 345 লিটার, সরি 325 লিটার। ড্রয়ার হচ্ছে 8 পিস, 8 পিস ড্রয়ার। এটা হচ্ছে স্লাইডিং, আর বাকিগুলো হচ্ছে আপনার টানা ড্রয়ার। 8টা ড্রয়ার পাবেন, তাও অনেক বড় বড়। এটা হচ্ছে পুরাটাই ডিপ ইনভার্টার, 325 লিটারের, দাম পড়ছে মাত্র 45,000 টাকায়। আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকায়। আর এটা হচ্ছে 252 litre 2B6 model মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায়। এটা হচ্ছে 386 লিটার মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায়। ইনভার্টার নন ফ্রস্ট, সাথে 12 বছরের ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন আপনার 46,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশনের 222 লিটার, আনকমন কালার, নতুন, একদম নতুন আসছে, আনকমন কালার, 222 লিটার মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়। এটা হচ্ছে আপনার 224 লিটারের বেভারেজ কুলার, ওয়ালটনের 224 litre beverage cooler, warranty guarantee card সহ পাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে আপনার ওয়ার্লপুল, ভিশন এবং ওয়ালটন হিউজ মাল আছে, পাইকারি নিতে পারবেন, যাদের পাইকারি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। এটার দাম পড়ছে আপনার মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায় পাবেন 224 লিটার।
মাত্র
ভাই সেকেন্ড হ্যান্ড 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, একদম পুরাই চালু, বডি কন্ডিশন থেকে শুরু করে সবকিছু ফ্রেশ ক্লিয়ার আছে, মাত্র 25,000 টাকায়। আরো 5,000 টাকা কম, মাত্র 20,000 টাকায়। 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, সবকিছু কন্ডিশন দেখে নিতে পারবেন মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে ডাবল ডোর স্যামসাং এর ডাবল ডোর, যারা ডাবল ডোর কম রেটে নিতে চাচ্ছেন নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকায় ডাবল ডোর স্যামসাং। এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি স্মার্ট, এলজি 32 ইঞ্চি স্মার্ট, এর দাম হচ্ছে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
আর এটা হচ্ছে সিঙ্গারের বেসিক টিভি, মানে স্মার্ট ছাড়া, এটা তো আপনি অ্যান্ড্রয়েড বক্স লাগালে অ্যান্ড্রয়েড হবে, মাত্র 7,000 টাকায়। আর এটা হচ্ছে সনি আপনার 32 ইঞ্চি স্মার্ট, মাত্র 12,000 টাকায়। আর এটা স্যামসাং এর 43 ইঞ্চি, 43 ইঞ্চি FHD full HD colour, এটা হচ্ছে আপনার 23,000 টাকা। এটা হচ্ছে সিকোর 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে 22,500 টাকায়। আর এটা হচ্ছে সনি 43 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 25,000 টাকায়। আর এটা হচ্ছে ফিলিপসের 32 ইঞ্চি, মাত্র 13,000 টাকা। এটা হচ্ছে হামিমের স্মার্ট 43 ইঞ্চি, মাত্র 22,000 টাকা। আর এটা হচ্ছে আপনার সনি চায়না, এটা হচ্ছে 22,000 টাকা।
আর কম হইতো না ভাই?
এটা 20,000 টাকা পর্যন্ত রাখা যাবে, এটা আর কম হবে না ভাইয়া, 20,000 টাকা লাস্ট।
আর একটু কম হয়ে দেন না, দেন না ভাই,
এটা একটা ডিসপ্লের দাম আছে ভাই 30,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা। আর এটা হচ্ছে সনি 40 ইঞ্চি, মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা এটা।
আর কম হবে না?
এটা হচ্ছে ম্যাঙ্গো গুগল টিভি, এটা ইউরোপের প্রোডাক্ট।
ম্যাঙ্গো
এটা আপনার শোরুম থেকে বাইরে থেকে কিনলে 36,500 টাকা লাগবে। আর শুধুমাত্র অলভেন্ট থেকে নিলে এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল থাকবে, voice control, original Google, Google Assistant এবং লাইসেন্স গুগল। এটা হচ্ছে আপনার মাত্র 32,000 টাকায়।
মাত্র 32, 31,000,
আরো 1,000 টাকা কম, কোরবান উপলক্ষে মাত্র 31,000 টাকা পাচ্ছেন 43 inch voice control Google TV Mango, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ।